একটা নতুন যুগের সূচনা হলো, একটা নতুন সূর্য উঠল সান্তিয়াগো বার্নাব্যুর আকাশে। কিলিয়ান এমবাপ্পে নামক যে নক্ষত্র সুদূর ফ্রান্স থেকে নিয়ে এসেছিল তারা, সেটা এখন পূর্ণ যৌবনে পৌঁছেছে। জানুয়ারি মাসে লা লিগার সেরা ফুটবলারের পুরস্কার তারই প্রমাণ দেয়। ভ্যালেন্সিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে নতুন বছরের শুরুটা করেছিল real madrid. সেই ম্যাচে গোল বা অ্যাসিস্ট কিছুই করতে পারেনি এমবাপ্পে, কিন্তু পরের দুই ম্যাচেই দুর্দম প্রত্যাশাকেও ছাড়িয়ে গিয়েছেন তিনি। লাস পালমাসের বিপক্ষে করেছেন জোড়া গোল, আর রিয়াল ভালাদোলিদের সাথে তো সাদা জার্সিতে নিজের প্রথম হ্যাট্রিক আদায় করে নিয়েছেন। তাতেই লিগের মাস সেরা ফুটবলারের স্বীকৃতি মিলেছে। নতুন বছরের শুরুটা বোধ হয় এর চেয়ে ভালোভাবে করতে পারতেন না এই তারকা। অথচ মাসখানেক আগেও দুঃস্বপ্নের মাঝে ছিলেন তিনি। এই তো গত ডিসেম্বরে অ্যাথলেটিকোর বিপক্ষে পেনাল্টি মিস করে দলকে হারের লজ্জা উপহার দিয়েছিলেন এমবাপ্পে। বলতে গেলে লস ব্ল্যাঙ্কোসদের হয়ে নতুন জীবন মোটেই ভালোভাবে শুরু করতে পারেননি। সমালোচনা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছিল তাকে। তবে চ্যাম্পিয়ন মেন্টালিটি থাকলে যা হয় আর কি, একেবারে বিশ্বসেরার মতোই সব সমালোচনার জবাব মাঠে দিয়েছেন তিনি। কেবল যে লা লিগায় ভালো করেছেন এই স্ট্রাইকার তা কিন্তু নয়, চ্যাম্পিয়ন্স লিগ, কোপা দেল রেতেও দারুণ ছন্দে আছেন তিনি। সব মিলিয়ে সদ্য সমাপ্ত মাসে আট গোল যোগ হয়েছে তার ঝুলিতে। সবচেয়ে বড় কথা, মাঠে চিরচেনা প্রাণবন্ত রূপে দেখা যাচ্ছে তাকে। ফরাসি তরুণকে দলে ভেড়ানোর আগে ঠিক এটার স্বপ্নই দেখছিলেন রিয়াল ম্যানেজমেন্ট। এখন পর্যন্ত দলটার হয়ে বত্রিশ ম্যাচে একুশ গোল করেছেন কিলিয়ান। এখনও মৌসুম শেষ হওয়ার অনেক বাকি। ক্রিস্টিয়ানো রোনালদোর অভিষেক আসরে তেত্রিশ গোল করার রেকর্ড ভাঙা তাই কঠিন হবে না তার জন্য। সেই সাথে এক আসরে চল্লিশ গোলের মাইলফলক হাতছানি দিয়ে রাখছে তাকে। সবশেষ দুই হাজার একুশ বাইশ সালে করিম বেনজেমা পেরেছিল চল্লিশের গণ্ডি পেরোতে। এবার কি তিনি পারবেন? শাহানা পারভিন নূপুর, Khela একাত্তর।